আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ বাকের হোসেন যুক্ত আছি এই মুহূর্তে উলানিয়া কর্নেশন হাই স্কুলের সামনে নদীর ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় আকৃতির নৌকা নতুন করে নির্মাণ করার পর নদীতে নামানোর প্রস্তুতি চলছে। প্রচুর লোকজন মিলে এই নৌকাটি এখন নদীতে নামানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুরে সুরে তালে তালে নৌকাটি এখন নদীতে নামানোর প্রস্তুতি চলছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে থাকুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন উলানিয়ার সকল আপডেট পাওয়ার জন্য। এই যে নদীতে নৌকা নামানোর প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। উলানিয়ার সকল আপডেট পাওয়ার জন্য আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নৌকাটা পানিতে নামানো হয়। নতুন একটি নৌকা নির্মাণের পরে একেবারে প্রথমবারের মতো পানিতে নামানোর দৃশ্য। নতুন একটি নৌকা নির্মাণ করার পর প্রথমবার নৌকাটি পানিতে নামানোর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর লোকজনের সমাগম, সবাই মিলে এই নৌকাটি নদীতে নামানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও তালে তালে সবাই বিভিন্ন সুরে সুরে নৌকাটি নদীতে নামানোর চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে আর একটু অল্প কিছুক্ষণ পরে নৌকাটি নদীতে নেমে যাবে। নদী আস্তে আস্তে নদীটি এগিয়ে যাচ্ছে। পানিতে নদীতে নামার জন্য নৌকাটি আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সুরে সুরে তালে তালে সবাই বিভিন্ন ছন্দের স্লোগান দিয়ে এই নৌকাটি নদীতে নামানোর জন্য সবাই জোর প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আমাদের উলানিয়ার সকল আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন আমি দেখতে পাচ্ছি সাজিদুল ইসলাম মামুন যুক্ত আছেন আমাদের সাথে, অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন নৌকাটি এখনই পানিতে নেমে যাবে, আর একটু পরে নৌকাটি একেবারে পানিতে নেমে যাবে। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি, প্রথমবারের মতো নৌকাটি নদীতে নামানোর জন্য সবাই জোর প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। সবাই জোর প্রস্তুতি চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই নৌকাটি এখনই নদীতে নামানো যাবে। এখনই নৌকাটি নদীতে নামানোর জন্য জোর প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। সবাই দেখতে থাকুন, আমাদের সাথে যুক্ত থাকুন। নৌকাটি এখনই পানিতে নেমে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমবারের মতো এই নৌকাটি পানিতে নামানোর জন্য, নদীতে নামানোর জন্য সবাই জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই সাথে যুক্ত থাকুন এবং আমাদের উলানিয়া সকল আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন নৌকাটি আবারও তারা জোর গতিতে এগিয়ে যাচ্ছে। আর একটু হলেই নৌকাটি নদীতে নেমে যাবে। নদীতে নামার জন্য সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সবাই মিলে নৌকাটি নদীতে নামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবাই এগিয়ে যাচ্ছে, নদীতে এগিয়ে গেছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়েছেন পারভেজ হাওলাদার, অসংখ্য ধন্যবাদ। এবং যুক্ত হয়েছেন সাইফুল ইসলাম, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটু হলেই নদীতে নৌকাটি নেমে যাবে, প্রায় অর্ধেকের বেশি এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। প্রথমবারের মতো নৌকাটি নদীতে নামানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। নৌকাটি পানিতে নামানোর জন্য সবাই জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। নৌকাটি আর একটু জোয়ার আসলেই জোয়ারের সাথে নৌকাটি এখন একবারে নদীতে নেমে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে লাইভটি দেখছেন, সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। এখন আর একটু জোয়ার আসলেই নৌকাটি একেবারে পানিতে ভেসে যাবে। নৌকাটিকে সবাই মিলে নদীতে নামানোর জন্য রেডি করে রেখেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।